ভারত সিরিজের টেস্ট স্কোয়াডে থাকতে পারে এমন সম্ভাব্য ক্রিকেটারদের নিয়ে আটই সেপ্টেম্বর থেকে জাতীয় দলের ক্যাম্প শুরু হয়েছিল। ঠিক দুই দিন পর অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে টি টোয়েন্টির স্কোয়াডে থাকতে পারে এমন সম্ভাব্য আঠারো ক্রিকেটার নিয়ে অনুশীলন। এবার এক নজরে দেখে নেওয়া যাক কোন আঠারো ক্রিকেটার সুযোগ পেয়েছেন এই ক্যাম্পে। মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, সৌম্য সরকার, মোসাদ্দেক হোসেন, অঙ্কন, নাসুম আহমেদ, পারভেজ হোসেন ইমন, আলিস আল ইসলাম, নাইম শেখ, সাইফ হাসান, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, রাকিবুল, আবু হায়দার রনি, রিপন মণ্ডল, তানজিদ তামিম, শেখ মেহেদি এবং শামীম পাটোয়ারি। এই আঠারো জনের মধ্যে ষোলো জন ক্রিকেটারই জাতীয় দলের স্কোয়াড কিংবা ক্যাম্পে ছিলেন। বাকি দুজন এই প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন জাতীয় দলের ক্যাম্পে। জাতীয় দলের ক্যাম্পে নতুন হলেও ক্রিকেট মহলে নাম দুটি বেশ পরিচিত। বলছি রিপন মণ্ডল ও জিসান আলমের কথা। মূলত পাওয়ার ক্রিকেট খেলার অসাধারণ অ্যাবিলিটি থাকায় জিসান আলম দ্রুত টি টোয়েন্টির পরিকল্পনায় চলে আসে। গতকাল তাওহিদ হৃদয়ের সাথে জুটি বেঁধে ব্যাটিং করার পর ভারত সিরিজের টি টোয়েন্টি স্কোয়াডে থাকার যে গুঞ্জন উঠেছিল তা আজ সত্যি হলো বিশ জনের অনুশীলনে জিসান আলমকে দেখে। অন্যদিকে পেস বোলার রিপন মণ্ডলও শেষ এক বছর ধরে দুর্দান্ত বল করে আসছেন, তাই এই পেসারকেও রাখা হয়েছে অনুশীলনে। Salman Abdullah, sports and news.
Just take it, faded photograph. Love is a picture. Images I lost, I feel the weight of what it was. Feel the weight of what it was. Now we wait for what we will become. Now we wait for what we will become.